আসসালামু আলাইকুম, নতুন রান্নাঘর চ্যানেল থেকে সকলকে শুভেচ্ছা। আজ আমি তালের পরোটা রেসিপি করে দেখাবো, তো প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখুন। দেখুন, এখানে আমি পরিমাণ মতন চিনি নিয়েছি, তো চিনিতে অল্প পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। দেখুন, একটি পাত্রের মধ্যে তালের মাড়িগুলো দিয়ে দিচ্ছি। তো এর মধ্যে পরিমাণ মতন আটা মিশিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি খাবার সোডা। তো এক চিমটে পরিমাণ মতন খাবার সোডা দিয়ে দিয়েছি। দেখুন, তো এর মধ্যে এবার তো হাতের সাহায্যে আস্তে আস্তে মাখিয়ে নিচ্ছি। দেখুন, এখানে চিনি ভিজিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে মাড়িতেও দিয়ে দিতে পারেন। তো আমি এখানে ভিজিয়ে রেখেছিলাম। তো দেখুন, খুব সুন্দরভাবে মাখানো হয়ে গেছে। এবার ছোটো ছোটো করে গুটলি কেটে নিয়েছি। দেখুন, এবার আমি ছোট্ট করে বেলে নিচ্ছি। পরিমাণ মতন আটা মিশিয়ে দিচ্ছি যাতে লেগে না যায়। তো এইভাবে আমি বেলে নিচ্ছি। দেখুন, বেলা হয়ে গেছে। তো এখানে আমি ঘি দিয়ে দিচ্ছি, আপনারা সাদা তেলও দিয়ে দিতে পারেন। তো দেখুন, কত সুন্দরভাবে উল্টে দিচ্ছি। তো আমি তিন কোনাভাবে পরোটা তৈরি করব। তো এইভাবে মুখগুলোকে চেপে দিচ্ছি। দেখুন, হয়ে গেছে। তো এইভাবে সম্পূর্ণ রুটিগুলো করে নিচ্ছি। এর ভেতরে যদি ঘি দেন তাহলে দারুণ সুন্দরভাবে ফুলে ওঠে, বা তেল দিলেও হবে। তো দেখুন, কত সুন্দরভাবে তৈরি করে নিচ্ছি। এইভাবে আপনারা তৈরি করে নিতে পারেন। এই রেসিপিটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিয়েন। এইভাবে যদি মুখটা চেপে দেন তাহলে মুখটা খুলে যাবে না।
দেখুন সম্পূর্ণগুলো করে নিয়েছি। তো এবার আমি বেলে দেখাচ্ছি। দেখুন তিন কোনা ভাবে বেলে নিচ্ছি। তো দেখুন কত সুন্দরভাবে বেলা হচ্ছে। তো এইভাবে সব পরোটাগুলো বেলে নেব। তো দেখুন বেলা হয়ে গেছে। এবার গ্যাসের মধ্যে প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে অল্প পরিমাণ মতন তেল দিয়ে দিচ্ছি। তো আমি সাদা তেল ব্যবহার করেছি। এবার উল্টে দিচ্ছি। দেখুন দেখতে ভালো লাগছে। তো দেখুন কত সুন্দরভাবে ফুলে উঠেছে। তো এভাবে যদি করেন তো দেখবেন খেতে খুব ভালো লাগবে। তো দেখুন আবার আমি উল্টে নিচ্ছি। এবার তুলে নিচ্ছি। সব পরোটাগুলো এইভাবে ফুলে উঠেছে। তো দেখুন আমি সম্পূর্ণ করে নিয়েছি। এবার পরিবেশন করে দেখাচ্ছি। তালের রুটি তো অল্প উপকরণ দিয়ে তৈরি করা হয়, খেতে দারুণ লাগে। তো এইভাবে ট্রাই করে দেখবেন, খেতে ভালো লাগলে শেয়ার কমেন্ট করবেন। আর আমার রেসিপিগুলো যদি ভালো লাগে তো আমাকে এগিয়ে যেতে সাপোর্ট করবেন।